বন্ধুরা সবাইকে গুড মর্নিং, আশা করি ভালো আছো। দেখো আমি রেডি হয়ে গেছি, ছেলেও রেডি হয়ে গেছে। জানো তো তোমরা বেশিরভাগ আমি বাপের বাড়িতে থাকি, শ্বশুর বাড়িতে কম থাকি। আর আজকে হচ্ছে হোলি উৎসব, তাই শ্বশুর বাড়িতে যাবো বলে রেডি হয়ে গেছি। ছেলেকেও রেডি করেছি, আমিও আমিও রেডি হয়ে গেছি। বোন যাবে সঙ্গে, বাবা যাবে। দেখো এই যে স্কুটিটা দাঁড় করানো আছে, যে ছেলে জিনিসপত্র নিয়ে নিয়েছি যাবো বলে। আর দেখো এদিকে বোন দাঁড়িয়ে আছে, ফোন করছে, ফোনে কি দেখছে, মনে হচ্ছে যে বোনও যাবে, রেডি হয়ে গেছে। ওদিকে বাবাও রেডি হয়ে গেছে। এই যে বোনকে আমি তাকাতে বলছি, আর বোনে বোন ফোনে কি দেখছে। এই দেখো বলতে বলতে চলে এসছি। চলে এসে এই যে দেখো কত ঠাকুর দেখেছো, কত গোপাল, গোপালের মেলা বসছে। আর এখানে ছেলেকে শুয়ে দিয়েছি, আর বোন প্রণাম করছে। সেদিকে আমার ভাসুর, আমার দাদা দাঁড়িয়ে আছেন। দেখো কত ঠাকুর, বোন প্রণাম করছে, ছেলেকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। ওখানে তো হোলি আছে, আর ছেলের তো ঠান্ডা লাগার ধাত আছে, আর ছেলেকে তো ডক্টর নাও বলেছে হোলি লাগাতে, রং লাগাতে না বলেছে। তার জন্য দেখো ঠাকুরের জন্য মেলা বসছে, সত্যি খুব ভালো লাগছে আর মনটাও খুব ভালো লাগছে। সত্যি আমার ছেলে যদি আজকে সুস্থ হতো, আজকে কি আর বাবা বাড়িতে বেশি থাকতে হতো, শ্বশুরবাড়িতে কম থাকতো, তাহলে সেখানে দেখো এই যে আমাদের রুমে ছেলেকে শুয়ে দিয়েছি দেখো। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো রান্নাও হয়ে গেছে, অনেকক্ষণ আগে রান্না হয়ে গেছে। আমার হচ্ছে ছোটো কাকু ছোটো কাকিমা ওরাই রান্না করেছে। এই দেখো এই যে বসে আছে। আমি তো ফোন সত্যি কথা বলতে বাইরে তো কোনো দিন তেমন ভিডিও করিনি, তাই একটু একটু লজ্জা লাগছে। সবসময় ছেলেকে নিয়ে বাড়িতেই বাপ বাপের বাড়ি থাকি তো ওখানেই ভিডিও করি। দেখো ওই যে রান্না হয়ে গেছে, ওই যে ছোটো কাকিমা ছোটো কাকু, এই যে এই যে দেখো রান্না হয়ে গেছে। এই দেখো ওদিকে বাইরে বাইরে ওই যে নাম গান হচ্ছে, ওই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের বাড়ির সামনেটা, আমি তো এখানে কম থাকি তার জন্য তোমাদের দেখানো নেই। যে দাদা যাচ্ছেন, দেখো এই যে একজন ভাই দাঁড়িয়ে আছে। আর দেখো ওদিকে নাম গান হচ্ছে, আর দেখো ঠাকুরটা দেখো, আর ওদিকে নাম গান হচ্ছে। বৈষ্ণব তোমরা তো জানো, বৈষ্ণব সেবা হোলি উৎসব, ঠাকুরের প্রসাদ হচ্ছে তো, তার জন্য একজন ঠাকুমাও দাঁড়িয়ে আছেন। দেখো ঠাকুরটা তখন দেখিয়েছিলাম, আর একবার তোমাদের দেখিয়ে দিলাম কি সুন্দর করে সাজানো হয়েছে। আর দেখো এদিকে খাওয়ারও আসন হয়ে গেছে, আর প্রচুর গরম না, তার জন্য ফ্যান দেওয়া আছে দেখো। আর তারপরে দেখো ছেলেকে খাওয়াতে বসে পড়েছি, কারণ একটা পেরিয়ে গেছে, তার জন্য ছেলেকে যে খাওয়াতে বসে পড়েছি, ছেলেকে খাওয়াচ্ছি। ছেলে এতক্ষণ ঘুমিয়েছিল, প্রচুর গরম, তার পাকার ঘরে তোমরা তো জানো প্রচুর গরম, এ তো মাটির ঘর নয়, পাকার ঘর, তার জন্য এই যে ছেলেকে খাওয়াচ্ছি, ছেলে খাচ্ছে। আমাকে কে কী বলছে আমি দেখছি। আর সত্যি কথা বলতে ভিডিও করছি না, একটু একটু লজ্জা লজ্জা করছে, বাইরে তো বসে না। দেখো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ছেলের মুখটা দেখো। তারপর দেখো ছেলে যে ঘুম থেকে উঠে পড়েছে, ছেলেকে খাওয়ানোর পর আমরাও প্রসাদ খেয়েছি, তারপর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এই যে ছেলে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে দেখো। যে তোমাদের অর্ক সোনা, সরি থুড়ি, তোমাদের অর্ক সোনা, আকাশ সোনা, তোমরা আকাশ সোনা নাম দিয়েছো, তোমরা বলবে যে তুমি ছেলে ছেলে কেন করছো, তার জন্য ওই যে আকাশ সোনা তোমরা নাম দিয়েছো। আর ছেলের নাম তো স্নেহাশিস, সেটা জানো, এত বড় নাম তোমরা ডাক বলিনি বলে তোমরা আকাশ সোনার নাম দিয়েছো। দেখো এই যে তোমাদের আকাশ সোনা ঘুম থেকে উঠে পড়েছে। আর এদিকে দেখো, আর বোন সেদিকে শুয়ে আছে। এই দেখো বলতে বলতে এই যে বাপের বাড়িতে আসবো, ছেলেকে রেডি করিয়ে দিচ্ছি। কারণ কি বলতো, ছেলেকে পটি করানো ওষুধ খাওয়ানো আছে, ছেলে পটি করবে, ছেলেকে ডুশ করাতে হবে, তো সেখানে তো আমি নিয়ে যাইনি, তার জন্য সেখান থেকে বেরোবে বলে এই যে দেখো বসে পড়েছি, ছেলেকে রেডি করাচ্ছি। ছেলেকে সন্ধে হয়েও আসছে, তার জন্য দাদা বলছেন যে চলো তোমাদেরকে ছেড়ে দিয়ে আসি। এই যে ছেলেকে রেডি করাচ্ছি, আর আমার তো যেই শাড়ি পরেছিলাম সেটাই রেডি হয়ে আছি আমি। দেখো ছেলেকে রেডি করাচ্ছি, ছেলে তো খুব চিৎকার করছে, কারণ ছেলের একটু খিদে খিদে পেয়েছে, দুপুরে তেমন ছেলে খায়নি। তোমাদের আকাশ সোনা তেমন দুপুরে কিছু খায়নি, একটু খেয়েছিল, আরটা ফেলে দিতে হয়েছে। আর দেখো এই যে কথা বলতে বলতে দেখো বাড়িও চলে এসেছি, সেটা তো দেখাতে পারবো না। দেখো বাড়ি চলে এসেছি, খুব গরম লাগছে তো, তার জন্য দেখো জামা টামা খুলে দিয়েছে, এমনি ভেতরে যে গেঞ্জিটা পরেছে দেখো আমি আমিও এখনও চেঞ্জ করিনি। আর তোমাদের আকাশ সোনা এই যে শুয়ে আছে, এরপর ছেলেকে পটি করাবো। আর এই যে দেখো একটু আদরও করে দিচ্ছি, প্রচুর গরম লাগছে তো। আর ভিডিওটি ভালো লাগে যদি তোমাদের তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। সবাইকে টাটা, গুড নাইট, বাই।